একদিন দুপুরবেলা মিম নিজের ঘরে বসে বই পড়ছিল। ঘরটা শান্ত, জানালা দিয়ে আলো এসে পড়ছে। এমন সময় হঠাৎ দরজায় না টুকিয়ে তার বড় ভাই সাদেক ঢুকে পড়ল। মিম, আমার চার্জারটা দেখেছিস? মিম হঠাৎ উঠে পড়ে চার্জার খুঁজতে শুরু করল। কার্পেটের উপর পড়ে থাকা চার্জারটা দেখে মেঝে থেকে সেটা তুলতে গেল। মিমের ওপরের দিকটা ছিল তখন খোলা, ওড়না ছিল না, বুকের উঁচু অংশটুকু দেখা যাচ্ছিল। আর সেই মুহূর্তে সাদেকের চোখ অসাবধানতাবশত সেদিকে পড়ে গেল। সাদেক সঙ্গে সঙ্গে চোখ ফিরিয়ে নিল, মুখটা লাল হয়ে গেল। সে একটুও দেরি না করে দ্রুত চার্জারটা নিয়ে নিজের ঘরে চলে গেল, কিন্তু তার অন্তরে এক অস্বস্তিকর অনুভূতি রয়ে গেল। নিজের ঘরে ফিরে সে বিছানায় বসে পড়ল। কিছুতেই মনকে স্বাভাবিক করতে পারছিল না। মনের মধ্যে ঘুরপাক খাচ্ছিল সেই অনিচ্ছাকৃত দৃশ্যটা। সে নিজেকে খুব অপরাধী মনে করতে লাগল, যদিও এটা ইচ্ছাকৃত ছিল না। সে বারবার তওবা করতে লাগল। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আস্তাগফিরুল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়ুল আজিম। এক সময় সে গভীরভাবে চিন্তা করতে লাগল, আমি তো ভাই হয়ে এমনটা দেখে ফেললাম আর নিজেই এত লজ্জা পাচ্ছি, তাহলে বাইরের একজন পুরুষ যদি দেখে তার মনে কি চলতে পারে? সেদিন রাতে সাদেক মিমকে ডেকে নিয়ে বসল। বলল, দেখ মিম, আমি তোর ভাই, তুই আমার কাছে সবসময় নিরাপদ, কিন্তু তোরও একটা দায়িত্ব আছে, নিজেকে সম্মান ও পর্দার মাধ্যমে রক্ষা করা। তুই যদি নিজের শরীরের হেফাজত না করিস, তাহলে সমাজের মানুষ তোকে সম্মান দেবে কিভাবে? মিম প্রথমে কিছুটা অবাক হয়ে গেল। সে ভাইয়ের চোখে যে আন্তরিকতা, দায়িত্ববোধ আর ভালোবাসা দেখল, তা তার মন ছুঁয়ে গেল। সেদিনের পর থেকে মিম নিজে থেকেই ওড়না নেওয়া শুরু করল। ধীরে ধীরে সে পর্দার গুরুত্ব বুঝতে শিখল, না শুধু বাহ্যিক রূপ রক্ষা করার জন্য, বরং নিজের ইজ্জত, সম্মান ও আত্মমর্যাদা রক্ষা করার জন্য। সাদেকও তার বোনের পরিবর্তন দেখে আল্লাহর শুকরিয়া আদায় করল।